একজন মা তখনই খুশি হয় যখন তার চাওয়াটা পূর্ণ হয়। আপনি কি চাচ্ছেন তা যদি আপনার সৃষ্টিকর্তা বুঝে, তাহলে তো আপনার খুশির সীমানা নেই। যাদেরকে আপনি ভালোবাসেন তারাও যদি আপনার চাহিদাটা বুঝে এবং সেই হিসাবে আপনাকে সাহায্য করে, তাহলে আরও খুশির সীমানা নেই, ঠিক না? আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আন্টি, ভাইয়া, আপু, খালামণি যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো এখানে দেখেন, আমি সুন্দর সুন্দর ডিজাইন পছন্দ করি। আমার ছোট মেয়েটা কিন্তু আমার জন্য সুন্দর সুন্দর ডিজাইনগুলাই এঁকে দেয়। মুহূর্তে নাম মনে নেই, আইডির নাম মনে নেই। আমার প্রিয় একজন আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আপু, তোমার যে জিপসামের যে জিনিসগুলা সেগুলা কি তুমি তৈরি করো, তুমি কালার করো, তুমি রং করো? তা আপু আপনার উদ্দেশ্যেই বলছি, আপনার আইডির নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তার জন্য সরি। আসলে আপু প্রোডাক্ট আমি নিজেই তৈরি করি, নিজেই কালার করি, সিলার করি, বার্নিশ করি। তবে এই যে পেন্ট করা দেখতেছেন, যে বিভিন্ন ডিজাইন করে, যেমন সূর্যমুখী, স্ট্রবেরি, তারপরে এই যে এখন আবার টিউলিপ, এই ডিজাইনগুলো কিন্তু আমার ছোট্ট মেয়ে আমাকে করে দেয়। আসলে এইসব জিনিস করতে ভালোবাসে, নিজের আগ্রহ থেকে মাঝে মাঝে এসে বলে মা আমি একটু ডিজাইন করি, তো আমারও খুব ভালো লাগে। আর আমার প্রিয় আপুরও কিন্তু তার হাতে করা জিনিসগুলো খুব পছন্দ করে অর্ডার করে নিয়ে যাচ্ছে। সুন্দর এই গোলাপটি সাথে রেখেছি, চাইলে কিন্তু আপনারা এটাও আমার পেজ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ এটা প্রি অর্ডার করে রাখবেন, আমি নিয়ে আসব। সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো শুক্রিয়া। আপনি যখন মন থেকে কিছু চাইবেন, আসলে দেরি হলেও আপনার আল্লাহ পাক কিন্তু, আপনার সৃষ্টিকর্তা কিন্তু আপনাকে ঠিকই দিবে। দেখেন মূলাটা কি সুন্দর, মনে হয় যে একটা ভাঙ্গা মূলা আর দুইটা পুরোপুরি মূলা। তো আমার এই যে জিনিসগুলা, এখানে আটটা স্টিকার প্লাস দুইটা গোলাপ আর একটা হয়েছে মোবাইল আইশ্যাডো বক্স। এই গোলাপটা খুবই সুন্দর, আসলে আপু যখন হাতে পাবে তখনই উপলব্ধি করবে। টপটা যদিও প্লাস্টিকের, তারপরে ফুলগুলার কোয়ালিটি খুবই খুবই ভালো। ব্রাহ্মণবাড়িয়া আমার আপুর অর্ডার ছিল। আপু এর আগেও আমার থেকে জিপসামের অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছিল। তা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপুর পার্সেল গতকালে পাঠিয়ে দিয়েছি। তো আসি ডেলিভারি সিস্টেম নিয়ে। আসলে যখন ঢাকার বাইরে ডেলিভারি যায় তখন ধরেন আজকে যদি আমি অর্ডারটা পাই, ধরেন আমি রাতে অর্ডারটা পেলাম, তো পরের দিন আমি যদি অর্ডারটা ওদের কাছে দেই, ওরা কিন্তু আসলে প্রতিদিন বিকালবেলা এসে পিক আপ করে। তো তখন মাঝখান দিয়ে একদিন সময় লাগে, পরের দিন কিন্তু ঢাকার বাইরে ডেলিভারিগুলো পৌঁছে যায়। তো ভিডিও সংক্রান্ত কিছু বলি, এখানে দেখেন আমার কাছে মাশাআল্লাহ আরেকটু জালি নিয়ে আসলাম। আর জালিটা আমি ছাদ থেকে আনার পর দেখি আমাদের বাড়িওয়ালা আঙ্কেল কেয়ারটেকার আঙ্কেলকে দিয়ে আমার বাসায় আরেকটা লাউ পাঠিয়ে দিয়েছে। আসলে কি বলবো, পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, যে ভালো মানুষগুলোর কারণে আমরা মধ্যবিত্তরা বেঁচে আছি। আমাদের বাড়ি অঙ্কা বাড়িওয়ালা আঙ্কেল আসলে অনেক ভালো মনের মানুষ। দেখেন ওনার বাড়িতে থেকেও কিন্তু আমি তাজা তাজা শাকসবজি খাচ্ছি। তারপর আবার নিজে যেহেতু শিল্পপতি, তো ওনার যেখানে ফ্যাক্টরি ওখানেও প্রচুর জায়গা আছে, সেখানে কদিন মানে কদিন পর পর আমাদের জন্য শাকসবজি দিয়ে যায় আর কি। তো এই যে লাউটা পেয়েছি আমি তো মহা খুশি, কেননা এটা খুবই তাজা ছিল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার বিজনেসের প্রোডাক্ট দিয়ে আজকে আমি ঘর সাজাবো, যেগুলো আমার জন্য রেখেছি। শুধু আপুদের ঘর সাজালে তো হবে না, নিজের ঘরটাকেও পরিপূর্ণ করে সাজাতে হবে। এতদিন আসলে মার্কেটে যাওয়া বা কি নতুন নতুন জিনিস কিনা সেটা ভাগ্যে হয়নি। এখন যেহেতু আমি বিজনেস করতেছি, নিজের ঘরেই নতুন নতুন জিনিস প্রতিনিয়ত আসবে ইনশাল্লাহ। তার থেকে থেকে কিন্তু আমার ঘরটা আরেকটু নতুন সাজে সাজবে। আমার ছোট্ট মেয়েটা কিন্তু দেখিয়ে দিয়েছে আপু, প্রজাপতিগুলো যখন আপনারা লাগাবেন উপরে যে দুটা পাখা আছে সেটা ধরে একটু চাপ দিবেন, তাহলে মনে হবে যে প্রজাপতিগুলো মনে হয় উড়ু উড়ু ভাব উঠতেছে। এই প্রজাপতিগুলা আপনার ফ্রিজের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে। এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, আর পুরা বডিটা হচ্ছে শক্ত একটা কাগজের মতো, আর এটাতে কিন্তু খুব সুন্দর আলপনা করা আছে, দেখেই বুঝতে পারছেন। আবারও বলছি, পুরা বডিটা কিন্তু কাগজের, আর উপরের যেটা প্রজাপতিটা ছোট্ট কালো, সেটা হয়তো চাচের বা প্লাস্টিকের হবে, আর নিচের অংশটা মেটালের, সরি ম্যাগনেট সিস্টেম আর কি। তো এটা কিন্তু আমার পেজে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। দাম মাত্র তিরিশ টাকা পার পিস। তা আমি শুধু মুখে দিয়ে বলেছি আমার ড্রয়িং রুমটা আমার প্রোডাক্ট দিয়ে সাজাবো। আর এই যে দুই পর্দার মাঝখানে আমার যেতটুকু মানে বারান্দা এবং জানালার মাঝখানে যে ওয়ালটা আছে, এটাতে ছোট্ট একটা ঘর লাগানো আছে, যেটা আমি কোনো একটা ভিডিওতে দেখিয়েছি। পর্দা খোলার সময় সে ঘরটা পড়ে ভেঙে গিয়েছে। জায়গাটা খুব খালি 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 লাগছিল, তাই ভাবছি নিজের বিজনেসের প্রোডাক্ট দিয়ে এটা সাজাই। এগুলো আসলে আমার জন্যই রেখে দিব। তো এখানে বাবুই পাখির বাসাটা লাগিয়ে দিয়েছি। আর বাবুই পাখির বাসা কিন্তু আমার পেজে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কল করে অথবা মেসেজের মাধ্যমে আমার ডেকোর কর্নার বিজনেস পেজ যেটা, সেটা তো ইনবক্স করতে পারেন। এটা বাবুই পাখির বাসা যেটা বড়, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর আমি যে মানি প্লান্টের পাতাটা লাগিয়েছি এটা প্রায় সাত ফিট লম্বা, এটা হচ্ছে একশো বিশ টাকা। মাত্র তিনশো সত্তর টাকায় আপনারা আপনাদের ঘরের একটা কোণা ঠিক এভাবে সাজিয়ে নিতে পারেন। মানি প্লান্টের এই পাতাটা, এটা আর্টিফিশিয়ালি পাতা, আর সাথে হচ্ছে বাবুই পাখির বাসাটা। বাবুই পাখির বাসাটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আর মানি প্লান্টের পাতাটা হচ্ছে একশো বিশ টাকা। তো মোট হচ্ছে তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা দিয়ে আপনারাও কিন্তু আমার মতো এত সুন্দর করে একটা লুক দিতে পারেন। কেউ যদি মনে করেন বাবুই পাখির বাসা ছোটোটা নেবেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা কিন্তু কমে যাবে। আর এই যে ফেরি লাইটটা, মাশাআল্লাহ এটা এত সুন্দর, আসলে আমার এটা মার্কেটে দেখে লোভ লেগে গিয়েছে। তো এটা আমি অনেক দিন ধরে আনতে চেয়েছিলাম, কিন্তু জানেন না বিভিন্ন পেজে এত দাম রাখে। আমি দিয়েছি এই ফেরি লাইটটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর লাইটটি আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন লাইটটা কত সুন্দর করে চলতেছে। এটা মনে হয় পাঁচটা না সাতটা মুড আমার নিসা বলল, বিভিন্ন মুডে আপনারা এটা ঘরে জ্বালিয়ে রাখতে পারেন। হয়তো দেখতে পাচ্ছেন আগেও একটা লাইট সেট আপ করা আছে আমার এখানে। সে লাইটটা আমার অনেক দিন জ্বলেছিল, প্রায় দেড় দুই বছর, তারপর নষ্ট হয়ে গিয়েছে। সেটা আসলে নর্মাল লাইট, সে লাইটটা আর খুলি না, সেটার উপরে আমি এই লাইটটা সেট করেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার যে আপুরা ঘর সাজাতে ভালোবাসেন আর যাদের ঘরে ছোট্ট বাচ্চা আছে তারা কিন্তু এই লাইটগুলো অবশ্যই লাগাবেন, বাচ্চারা আসলে অনেক খুশি হয়। আমার বোনের বাচ্চাটা আসলে তো সেই লাইট জ্বালিয়ে দিলে তাকিয়ে থাকে। তো নিজের বিজনেসের প্রোডাক্ট দিয়ে নিজে আবার ঘর সাজিয়ে নিয়েছি। দোয়া করবেন আল্লাহ যেন আমার মনের প্রতিটা ইচ্ছা পূর্ণ করে। আমার অনেক আন্টিরা আছে যা আমি আসলে বিজনেসে ঢুকে আরও বুঝতে পেরেছি। আন্টিরাও আমাকে না দেখে আমার জন্য অনেক অনেক দোয়া করেন। তা আন্টি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই মেয়েটাকে দোয়া করবেন। যেহেতু ঘর সাজাতে এসেছি তো এখানে অনেক কাজ জমা হয়েছে, সব উলট পালট আছে। তো যাই হোক, আমি কিন্তু ওই রুমটা গুছিয়ে চলে এসেছি। তা আমি পরে ফুঁকি দিয়ে দেখতেছি আমার নিচামণি তো লাইট জ্বালিয়ে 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 নাচতেছে। তো শুধু যে আমি ঘর সাজাচ্ছি তা না, এদিকে কিন্তু ফাঁকে ফাঁকে এসে রান্নাটাও নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখেন আজকে ছোট ছোট ফুটি মাছ ভাজতেছি, আর আমার ক্যাবিনেটের কী অবস্থা। যখন রান্না করি তখন আসলে এরকম হজ বড়লোভাবে রান্না করি, পরে রান্না পরে আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিই। তা আপনাদের ভাইয়া কালকে ডাল এনেছে, তা আমাকে বলতেছে দুই কেজি ডাল এনেছি। আমি যতই এই প্যাকেটটা ওনাকে দেই উনি আমাকে বলে আমি যে ডাল এনেছি সেটা দাও। আসলে কি উনি যখন ডাল চেয়েছে তখন দোকান থেকে ডাল দিয়েছে, কিন্তু ডালের প্যাকেটে লেখা বাংলাদেশ পুলিশ, মানে হয়তো রেশমের যে ডালগুলা সেগুলো আর কি।
তো আপনাদের ভাইয়াকে আমি যখন এই প্যাকেটটা দিলাম, বলে এই প্যাকেট কোথা থেকে এনেছো? আমি তো খুব হাসলাম। আমি বললাম কাল গতকাল রাতে যে ডালটা এনেছো এটাই তো সেটা। তখন বলে আমি তো ওদেরকে বলেছি দুই কেজি ডাল দিতে, কিন্তু এটা তো রেশমের মাল মনে হচ্ছে। যাই হোক, একটু ভীত ছিলাম যে ডালটা ভালো হয় কি না। পরে সকালে কিন্তু আমি মানে সকালে ভাত, আলু ভর্তা, ডাল নাস্তা হিসেবে করেছিলাম। ডালটা খুবই ভালো ছিল। আপনাদের ভাইয়াকে বললাম দোকানদারকে আর কিছু বলার দরকার নেই, ডালটা যেহেতু ভালো তখন আর এটা ফেরত দেব না, এই ডালটা খুবই ভালো আর কি। তো দেখলাম আসলে সবজি খারাপ তা না, সরকার মানুষকে ভালো কিছু খাওয়াচ্ছে। তো যাই হোক, এই তো ডালটা ডালার সময় দেখেন কাজ আরও বাড়তেছে। আমার অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন যে আপু এত কাজ তুমি কখন করো? আসলে কি জানেন, ইচ্ছা শক্তি যদি থাকে আপনার ভিতরে আপনি সব কিছুই পারবেন। হ্যাঁ, কষ্ট যে হয় না তা কিন্তু না, তবে একাধারা কাজ করলে খুব হাঁপিয়ে যাই, কিন্তু আমি একাধারা কখনো কাজ করি না। এই যে এক বোতল পানি আছে দেখেন, কতক্ষণ পর পরে ঘট ঘট করে খেয়ে ফেলতেছি। আর আমার নিয়াজ স্কুল থেকে চলে এসেছে আমি সব কাজ শেষ করতে করতে, কেননা এখন কিন্তু আইডিয়াল হাফ স্কুল চলতেছে। আগে বারোটা থেকে শুরু হতো আর বিকাল পৌনে পাঁচটায় ওদের স্কুল শেষ হতো। আর এখন ওদের স্কুল হচ্ছে পৌনে এগারোটায় আর ছুটি হয়ে যায় প্রায় একটা বাজে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাও শেষ। তো এখন আমি এই তো রান্না শেষ করে দেখা যায় সব কিছু সুন্দর করে মুছে টুছে নিচ্ছি, আর একদম হাঁড়ি পাতিল যেগুলো আছে সেগুলো ধুয়ে তারপর আমি গোসল করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে জানি না ধৈর্য ধরে কে ভিডিও দেখতেছেন, তো যারাই আছেন তারাই হয়তো কথাটা শুনবেন। আমি বলতেছি, আমি যে বিজনেস করতেছি সেখানে অনেক আপুরা ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলেন। তা আসলে আপু ডেলিভারির এক টাকাও আমাদের হাতে আসে না। যাই যে আপুরা আসলে বিজনেস করে তারা হয়তো এটা ভালো করে বুঝবে। আপনারাও ইউটিউবে ঘাটাঘাটি করে দেখতে পারেন। মানে যদি ওজন হয়ে যায় এক কেজির উপরে তখন বিশ টাকা করে যোগ করে আর কি। আর যখন ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যখন এক কেজির উপরে ওয়েট হয়ে যায় ইয়ের মানে প্রোডাক্টের, তখন কিন্তু সত্তর টাকার সাথে বিশ টাকা করে যোগ হবে, আর একশো তিরিশ টাকা ঢাকার বাইরে সেটার সঙ্গে তিরিশ টাকা করে যোগ হবে। এই টাকাটা পুরোপুরি কিন্তু যারা ডেলিভারি ম্যান তারাই নিয়ে যায়। পাশাপাশি আমরা যে প্রোডাক্ট সেল দেই আপনাদের কাছে, সেই প্রোডাক্ট থেকেও তারা একটা পার্সেন্টেজ কাটে। তা আশা করি আপু ডেলিভারি সিস্টেম নিয়ে আপনারা বুঝতে পেরেছেন, যদিও আমি এটা প্রথমে বলার দরকার ছিল। আর যেহেতু আমি প্রতিটা ভিডিওতে আমার প্রোডাক্টের দাম বলে দেই, তাহলে যে আপুরা প্রোডাক্ট কিনবেন অবশ্যই সে আপুরাই আমাকে নক দিবেন। যখন একটা কোনো মেসেজ আসে, আপু এটা কত টাকা, আপু এটা নিতে চাই, কেমন হবে, তখন কিন্তু আমরা যারা বিজনেস করি খুব উৎসাহ আগ্রহ নিয়ে কিন্তু মেসেজটা রিপ্লাই করি। তো যাই হোক, আসলে ভাগ্যে না থাকলে কিছুই হয় না। আপনার ভাগ্যে যদি আল্লাহ পাক রেখে রাখবে, যা লিখে রাখে সেটা কিন্তু আপনার দ্বারা ভালোই হবে, আপনার ভাগ্যে সেটা আসবেই সেটা আর কি। যে আপুরা বিজনেস করেন সে আপুরা অনেকেই বলে, আপু অনেকে দাম জিজ্ঞেস করে, তারপর দেখা যায় আর রিপ্লাই দেয় না, সিল মেরে রেখে দেয়। তো যাই হোক, আমি এখন পর্যন্ত এমন শিকার হইনি যে আপুরা আমার থেকে প্রোডাক্ট নিতেছে তারাই আসলে আমাকে মেসেজ করেছে। আলহামদুলিল্লাহ। জীবনে উত্থান পতন হবেই, সাগরে ঢেউ একবার উত্তাল হয়, আবার কিন্তু এক সময় খুব নেতিয়ে যায়। এক সময় আকাশে খুব বৃষ্টি হয়, আরেক সময় কিন্তু খরায় চচ্চির হয়ে পুরো জমিন ফেটে যায়। আপনার জীবনে দুঃখ আসবে, আবার কষ্টও আসবে। আর কষ্টটা খুব উপলব্ধি হবে যখন আপনি সুখে থাকবেন। সুখটা কখনই উপলব্ধি হতো না যদি আপনি দুঃখে দেখা না পেতেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুঁটি মাছটা রান্না করতেছি। যদিও এই পুঁটি মাছ আমার বাচ্চারা মুখে দিবে না, আমি খাবো, আপনাদের ভাইয়া খাবে, আর যদি বড় মেয়েটা দুই একটা খায় আর কি। তবে কি জানেন, আমার কিন্তু খুবই খুবই পছন্দ এই পুঁটি মাছ। অনেক দিন পরে এই পুঁটি মাছ রান্না করতেছি। কিছুদিন আগের ভিডিওতে আপনারা কিন্তু দেখেছেন এই পুঁটি মাছগুলো আপনাদের ভাই এনেছে। কোনো একটা আইডি থেকে আমার একজন আপু আমাকে বলছে, আপু আমি তো তোমার মাছ দেখে অবাক হয়ে গিয়েছি, কতক্ষণে কাটবে তুমি এই মাছ, সেই চিন্তায় আমার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। তা আসলে আপু কাজ করতে গেলে সেটা সহজ হয়ে যায়, কাজ দেখলে তো প্রথম কঠিনই মনে হয়। তো এই তো রান্নাবাড়ি কিন্তু শেষ। তো রান্না চুলায় থাকতে থাকতে আমি প্রতিদিন যে হাঁড়ি পাতিলগুলা হয় আর কি সেগুলা কিন্তু ক্লিন করে নিই। আর এই তো সংসার জীবনের কয়েকটা হাঁড়ি পাতিল, সেটার নিচে দিয়ে কালো হয়ে গেল, সেগুলো এত হেভি আমি এখন এগুলা চেঞ্জ করি না। এই যে দেখেন এই পাতিলটা আমার সংসার জীবনের একদম প্রথম পাতিল। তো এখানে আমি একটা পাতিলে একটু সাবান পানি, একটু গরম পানি দিয়ে তারপর একটা ফুলের ফ্লাওয়ার ভাস আর কি ছোটো একটা ভিজিয়ে রেখেছিলাম। আর কয়েকটা মাছ রান্না করেছি, বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর এই তো হাঁড়ি পাতিলগুলো ধুচ্ছি। তো কি জানি একটা বেসিনে আটকিয়েছে, দেখলাম যে বেসিনের পানি যাচ্ছে না। তো বেসিনের এই পানিগুলো যাওয়ার সহজ উপায় হচ্ছে, যখন দেখবেন বেসিন দিয়ে পানি যাচ্ছে না, কিছু একটা দিয়ে বেসিনে যে ফুটাগুলো আছে আলতো করে একটু নাড়াচাড়া দিবেন, তখন দেখবেন নিমিষেই কিন্তু বেসিনে পরিষ্কার হয়ে যাবে। এখনকার যে নিউ বেসিনগুলো আর কি, সেগুলো দেখা যায় ছোট্ট একটা জালির মতো থাকে, সেখানেই সব ময়লা জমে থাকে। আমাদের এই বিল্ডিংটা যেহেতু অনেক আগের, তাই দেখা যায় এটাতে সিস্টেমগুলো সব আগেরই। তো এই তো আমি একটা কাঠি দিয়ে এভাবে বেসিনের যে ছিদ্রগুলা সেগুলা একটু একটু নাড়াচাড়া দিচ্ছি, আর দেখেন কত দ্রুত পানিটা চলে যাচ্ছে। জানি না আমার কোন আপুরা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছেন। সবসময় ভিডিওর শেষই আপনাদের মতো আমার মনে পড়ে যে আমি একটু লাইকের কথা বলে দেই। যে আপুরা এখন পর্যন্ত আমাকে ছেড়ে যাননি তাদের নিকট অনুরোধ, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সংসারের সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমি গোসল করব, নামাজ পড়ব, পাশাপাশি বাচ্চাদেরকে ভাত দিব, আমি খেয়ে নেব। আর এই তো দেখেন আমার কিন্তু ছোটো মাছটা রান্না হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।